গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, এখন বাজে আটটা আট। এই যে দেখো বিছানা চাদর পাল্টে ফেলেছি, গতকাল কেচে দিয়েছিলাম বললাম না, নিচের চাদরটা নোংরা হয়েছে পাল্টাবো, পাল্টে দিয়েছি। সঙ্গে হালকা করে একটু ওপর ঘরটাও ঝেড়ে দিয়েছি, মানে ঘরের ওপরটা, ওপর ঘরটা না, ঘরের ওপরটা ফ্যানটা সব ঝেড়ে দিয়েছি হালকা করে, যে হালকা হালকা নোংরা পড়েছিল পুজোর মধ্যে তো ঝাড়াই হয়েছে। এই যে এইটুক বেরিয়েছে, এই ফ্যান ঝেড়েছি না, ফ্যানের জন্য এইটা বেরিয়েছে। দুই ঘর ঝাড় দিয়ে অবধি রেখে সময় নেই বন্ধুরা, আটটা আট বাজে, স্কুলে যাব, ঝাড় দিয়ে নি, হ্যাঁ পরে আসছি, স্কুলে যাব, তারপরে আবার কথা বলছি। সবে ঘর ঝাড় দিচ্ছি, এখনও রাইস কুকারে ভাত বসবে, ওয়াশিং মেশিনে কাচতে দেবো, ছেলেকে ব্রাশ করিয়ে কিছু খাওয়াবো। কিছু বলতে ছেলে এখন ছাতু মুড়িই খায় শুধু, আর কিছু খেতে পারে না। হরলিক্স মরলিক্স সব বাদ, জল বিস্কুট বাদ। ঝাড় দিয়ে নি বন্ধুরা, কী বলছে ছেলে শুনে নি। হ্যাঁ কী হয়েছে? হ্যাঁ চাদর ঝেড়ে পেতে দিয়েছি তো, বলছে খাটে উঠবো। হ্যাঁ উঠবো তো, তার আগে ব্রাশ ধরো। রাখছি বন্ধুরা, পরে আসছি। দশটা পাঁচ, ছেলের চান করিয়ে ড্রেস পরানো হয়ে গেছে, মেয়ে ড্রেস পরিয়ে দিয়েছে, আমি চান করিয়ে নিয়ে এসেছিলাম। ও তেল মাখিয়েছে, এখন তো শীত পড়েছে, একটু তেল ক্রিম মাখাতেই হয়। কর্তার জন্য আলু আর ফুলকপি ভাতে দিয়েছিলাম, এই যে এক টুকরো পেঁয়াজ দিয়েছি, আলু ফুলকপিটা মেখে দিয়েছি। ওনাকে ফোন করেছি, আসেনি এখনও। ছেলের জন্য ভাত বেড়েছি, এই যে আলু ভাজা। আর এই টিফিন কারি এইখানে, গ্যাস অফ করে দিয়েছি না আমি? হ্যাঁ, এই যে ছেলের জন্য এই টিফিনই এখন দিচ্ছি, আলু ভাজার মধ্যে এক মুঠ ভাত দিয়ে নুন দিয়ে, তাও পেটে সহ্য হচ্ছে না, তো কী করা যাবে। এই দেখো মাসিকে বলেছি, ওই যেটাকে বাদলা পাতা বলে অনেকে, অনেকে আবার গন্ধ পাতাও বলে, সেই পাতা আনতে বলেছি। মাসি খুঁটে খুঁজে পেলে নিয়ে এসো তো, একটু বড়া করে দেবো ছেলেকে। বাটা খেতে পারলে ভালো হতো, কাঁচা বাটা, কিন্তু ও তো খাবে না, বড়া করলে খাবে খানে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। কর্তাকে ফোন করে দিয়েছি, ঢুকছে, গেট খুলছে, আওয়াজ পাচ্ছি। দশটা পাঁচ বাজে, ছেলেকে খাইয়ে নিয়ে যায়, মেয়ে স্কুলে যাবে না, মেয়ে টিফিনটা নামিয়ে দিচ্ছে, টিফিনটা নামিয়ে দিচ্ছে। আলু ভাজা থাকছে, মেয়ে ঘি দিয়ে খাবে, তাই মেয়ের জন্য একটু কম রাখলাম, যেহেতু ঘি দিয়ে খাবে, আর ছেলে তো শুধু আলু ভাজা দিয়েই খাবে, পুরো ভাতটা আলু ভাজা দিয়েই মাখতে হবে। আচ্ছা বন্ধুরা খাইয়ে নি। ওই ওই গন্ধ পাতা আনতে বলেছি, ওটা ওটা তো পেটের অ্যান্টিবায়োটিক শুনি, একটা পেটের ভালো কাজ করে, একটু বড়া করে দিলে খাবে, যদি কিছুতে ভালো হয়, যদি কিছুতে ভালো হয়। পেটটা নিয়ে আমি আর পারছি না। তার মধ্যে ছেলের আজকে আবার ঠোঁটের মধ্যে কী হয়েছে। আয় বাবা এদিকে আয়, জটঠোসার মতন দেখতে, কিন্তু জটঠোসার থেকে মারাত্মক আকার না। এই পাশটা দাঁড়া, দেখো, এই দেখো, দেখেছো ঠোঁটের উপরে কি হয়েছে, আর এই গালের কোনাতেও হয়েছে। টি ব্যাগ গতকাল রাত্রেবেলা থেকেই টি ব্যাগ লাগিয়ে লাগিয়ে রাখছি, টি ব্যাগ এনেছি, কী অবস্থা হয়ে রয়েছে মুখটা ছেলের, যে কি দুর্গতি। মেয়ে টিফিন নিয়ে এসছে, এই যে আলু ভাজা টিফিন রেডি। এগারোটা এক বাজে বন্ধুরা, বাড়িতে এসছি। ইশিকাকে বলে রেখে গেছিলাম রেডি হয়ে থাকিস, ইশিকা তো স্কুলে যায়নি, হাঁপিয়ে গেছে। এই হাঁপাতে হাঁপাতে ভিডিও করলে কর্তা আবার চিল্লাবে, বলবে একটু দাঁড়িয়ে নিতে পারিস না। মাঝে মধ্যে তিনি আবার দেখেন তো আমার ভিডিও। যাই হোক, কর্তা মেয়েকে মেয়েকে বলে গেছি রেডি হয়ে থাকবি, দুখানা জামা আছে। আমার যা ইশিকাকে মনে হয় বছর দুই আগে দিয়েছিল বড় জামা, এবার মানে একদম লং গোড়ালি পর্যন্ত, এবার সেটা একদম বড়দের। আমার মেয়ে তো অতটা হেলদি না, একটু কাটিং কুটিং করে নিতে হবে। সেই জামাটা কাটানোর অভাবে পরতে পারছে না। এবছর আমার ভাই আবার একটা দিয়েছে ওই সেম ওই রকমই সাদার মধ্যে, ওটাও সাদার মধ্যে এটাও সাদার মধ্যে, সেই এক জামা গোড়ালি পর্যন্ত জামা। ভাইয়েরটা হয়তো গোড়ালি না, ভাইয়েরটা হয়তো হাঁটু আর গোড়ালির মাঝামাঝি, খেয়াল নেই, এবছর দিয়েছে। সেটাও বড়, সেটাও পরতে পারছে না। তাই আমি আমি ওই যে সেই এর মধ্যে একদিন শাড়ি এনেছিলাম না বাজার থেকে, দু তিন দিন আগে তোমাদের বলেছি, হয়তো শুক্রবার হবে, বিছানা চাদর আর শাড়ি। বললাম শাড়িটা একবার এখানটা রোদ আবার, বললাম বিছানা চাদরটা নিয়ে এসে দেখালাম, আর শাড়িটা বললাম যে একবারে দোকানে ফলস পিকো করতে দিয়ে এসেছি। তখন ওই দাদার সঙ্গে কথা বলে এসেছি যে দাদা আপনি কি বড় জামা কেটে কুটে মাপ দিয়ে করে দিতে পারবেন, আমার মেয়ের দুখানা জামা আছে, বড়োর জন্য পরতে পারছে না, একটু কাটিং কুটিং করতে হবে। বলছে হ্যাঁ হ্যাঁ আপনি নিয়ে আসবেন, উনি ব্লাউজ বানায়, উনি পারবে সব করতে, ব্লাউজেরই দোকান ওনার আর কি, শাড়ি ফলস ফলস পিকোও করে ব্লাউজ বানায়। বলছে হ্যাঁ হ্যাঁ আপনি নিয়ে আসবেন আমি ঠিক করে দেবো। তাই ওনার সঙ্গে কথা বলে এসেছি শুক্রবার দিন। ইশিকাকে বলে রেখেছি শনিবারের মধ্যে রবিবারের মধ্যে যাবো। এবার শনিবার ছেলের শরীর খারাপ ছিল, রবিবার দিনও আর যাওয়া হয়নি। আমি বললাম ঠিক আছে আজকে আর যাবো না, কালকে তো স্কুলে যাবো, তুই কি স্কুলে যাবি? বললো না। তাহলে ঠিক আছে তুই রেডি হয়ে থাকবি, আমি ভাইকে দিয়ে এসে নিয়ে যাবো। না ছাদে এসছে, না রেডি হয়েছে, না জামাটা খুঁজে বার করে রেখেছে, জামা এখন খুঁজছে। এবার আমি দাঁড়িয়ে থাকবো ততক্ষণ, আমি বললাম তুই জামা খোঁজ, রেডি হ, ততক্ষণ আমি গাছে জল দিই আর এই জামা কাপড় কটা উল্টে পাল্টে ছাওয়ায় রেখে যাই, নাহলে এখন বাজারে যাবো কখন আসবো, এগারোটা এক মানে বারোটা বাজবে, জামা কাপড় এই দেখো শুকিয়ে রয়েছে, তাহলে পুরো রোদে পুড়বে না। তার থেকে এই যা জামা কাপড় আছে ওই যে ভেতরে বাইরে যেগুলো শুকাবে না, শুকায়নি, সেগুলো ছাওয়ায় রেখে শুকনো কটা ভাঁজ করে গাছে জল দিয়ে নামি, এই আর কি। এর জন্য আবার ছাদে এসছি, আর ও রেডি হবে ওই ই করুক, এখানে রাখি, জল দিয়ে নিই তারপরে ভাঁজ করবো। আর যেগুলো একটু ঠান্ডা ঠান্ডা আছে, এই তো এটা ঠান্ডা, এটা উল্টে দিয়ে রাখবো, জল টল দিয়ে নামার সময় তারপরে আবার ই করবো, নামার সময় ওই ছাওয়ায় রাখবো। এখন রোদেই থাক যতক্ষণ গাছে জল দিচ্ছি। তাহলে পরে আসছি বন্ধুরা। হ্যাঁ, জামা দুটো খুঁজে বার করতে পারলে তোমাদের দেখাচ্ছি। জামা দুটো একটার বয়স দু বছর, একটা এই বছরের পুজোর জামা। রোদ লাগছে দেখছো, ঝাপ ঝাপসা আসছে, তার থেকে ফোন রেখে দিই, পরে কথা বলছি।
এগারোটা ষোলো বন্ধুরা, এই দেখো গাছে জল দিয়ে দিয়েছি, সব গাছে জল দিয়ে দিয়েছি ভেতর বাইরে। আর জামা কাপড় যেগুলো একটু বেশি ভেজা সেগুলো এখানে রেখেছি, আর এইখানে যে কটা আছে এর মধ্যে ওইটা শুকনো আর এগুলো একটু হালকা ঠান্ডা আছে, এই ঘরের দড়িতে সিঁড়ির দড়িতে রেখে দেবো। বাসন এখন মাজছি না, এটা তো আর রোদে পড়ছে না, এমনি চিন্তা নেই, মেয়ে পরে আসবে এসে মেজে দেবে। আমার ছাদের কাজ কমপ্লিট। এই যে বন্ধুরা, সেই আগের দিন বলছিলাম না তিনখানা নাইটি রয়েছে আমার, ওই ওই দিনই বলেছি যেদিন বিছানা চাদর আনতে গেছি, তিনখানা নাইটি প্যাকেটেই করা আছে, ওই নিচ কাটতে হবে আর হাতা লাগাতে হবে, অল মানে অল ওভার সেলাই করে দেবো, বুঝলা? এই হচ্ছে ব্যাপার। এইগুলোও নিয়ে যাচ্ছে। আর এই যে জামা বললাম না দুটোই সাদা, এইটা মানে একটু ছোটো, ধর তো এটা গায়ে, আমি এটা না গোড়ালি পর্যন্ত না মনে হয়, তাই বললাম একটু ছোটো। ও ওই তো আমার মনে আছে, এটা হচ্ছে সোমেন দিয়েছে এবছর, এটা গোড়ালি পর্যন্ত না, এটা হাঁটু গোড়ালির মাঝে, এটাকে আরও একটু কেটে হাঁটুর কাছে কাছে তুলে দেবো। মানে এই হাঁটু দেখো কোথায়, এই যে হাঁটু, এরপরে এতখানি বাড়তি থাকলে ভাল লাগে, হাঁটুর থেকে থাকবে চার আঙ্গুল নিচে,
হাঁটু দেখালে ফোনে দেখাবে।
দেখিয়েছি ঠিক আছে। আর এইটা ওর কাকি দিয়েছিল, এটার বয়স দু বছর। এ দেখো এটা পুরো গোড়ালি পর্যন্ত। তো একটু কাটিং কুটিং না করলে মেয়েটা পড়তে পারছে না, এর সামনে শীত আসছে, বিয়ে অনুষ্ঠান থাকবে, অকেশন, পড়তে পারবে একটু। চলো চলো এবার যাই, বাড়িতে আসবো তারপরে খাবো, এখন যাই এগুলো দিয়ে আসি। আর আমি বাড়িতে খাবো, আর ও বাড়িতে এসে পাঁচ মিনিট বসে তারপর যাবে ঠাকুর বাসন মাজতে। ঠাকুর বাসন মাজা হয়নি, ঠাকুর বাসন রেখে এসেছি শিখা, জামা কাপড় ছাওয়া রেখে এসেছি, আর জল দিয়ে এসেছি গাছে। এতক্ষণও খুঁজে পাইনি, আমি এসে টেনে বার করলাম, এমন খোঁজা খুঁজেছে, শুধু রেডি হয়েছে, এই যে তাই তো এই ড্রেস, তাই রেডি হয়েছে। চলো চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, পরে আসছি বন্ধুরা। বারোটা চোদ্দো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। এই যে এই বাজার করে নিয়ে আসলাম সঙ্গে দোকান থেকে, আমাদের দোকান থেকে এই যে ইমনের যে ওষুধ চলছে, আর দুদিনের লাগবে, তাই অল্প একটু অল্প একটু কাটা কাটা নিয়ে আসলাম। এটা গ্যাসের এই যে অ্যান্টিবায়োটিকটা। আর এখানে ওই বাজারে গেছিলাম জামা কাপড় দিয়ে আসতে, একবারে দুখানা তেল, ইমামি তেল দুখানা, একটা হ্যান্ড ওয়াশ বড়, ওই এক লিটার কি নশো থাকে, এই একটা হ্যান্ড ওয়াশ, সাবান, শ্যাম্পু, তেল, লবণ, হলুদ। আর ইশিকা যেহেতু সঙ্গে গেছে বললাম এখন নেবো না, ভাইয়ের শরীর ভালো না, ভাইয়ের কি খেতে ইচ্ছা করবে না, ইশিকাও নিল। আর দোকানদারও বললো এটা তো প্লেন আলু ভাজা, এর মধ্যে তো কিছু নেই, অন্য কিছু তো না, আলু ভাজা, তুমি নিয়ে যাও, ভালো খাবে বাচ্চারা। এখন ভালো তো খাবেই, আর আজকে একটু ডালও হবে। কী যে করি, ছেলেটা কিছুই খেতে পারে না, মানে দিতে ভয় পাই, খেতে তো পারে সবই, দিতে ভয় পাই, কোনটা দিতে শরীর খারাপ হয়ে যাবে, এই আর কি, এই নিয়ে আসলাম বন্ধুরা।
বারোটা চোদ্দো বাজে, ইশিকা বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে ছাদে উঠে গেছে। মানে ইশিকার হাতে ব্যাগটা দিয়ে আমি দোকান হয়ে আসলাম। কর্তা ওই দোকানে ঢুকেছিলাম ওষুধ নিতে, ইশিকা বললো আমি দাঁড়াবো না। ইশিকা বাড়ি এসে জামা কাপড় ছেড়ে ছাদে চলে গেছে, আর আমি দোকান থেকে ওষুধটা নিয়ে আসলাম। এখন ভাত খাই, তারপরে রান্না করি। রান্না যে ঘরে কত সবজি, ডাল করলেই সবজি থেকে যাবে, রান্না হবে না। এদিকে যদি কি বলে ডাল বাদ দিই, ছেলে মেয়ে খাবে কি দিয়ে, সবই তো আমাদের তরকারি, ছেলে মেয়েরা খাবে কি দিয়ে, একটু ডাল করতেই হবে। কর্তা আজকে মাছ এনেছে, ঢেলা মাছ। আগের দিন মাছ ঢেলা মাছ এনেছিল, আগের দিন মানে দুই একদিন পাঁচ চার পাঁচ দিন ছ দিন আগে হবে হয়তো, ফুলকপি দিয়ে করেছিলাম। উনি ভালো খেয়েছে, মেয়েও ভালো খেয়েছে, ঝোলটা তো টেস্ট হয়েছে, কিন্তু ওই ঢেলা মাছ, ছোটো ছোটো মাছ এত কাটা হয় ছেলেমেয়েরা খেতে পারে না। মেয়ে তাও একটু বেছে বেছে খেয়েছে, ছেলে তো খেতেই চায় না। ছেলের কাঁটা দেখলে, খাওয়া তো পরে কথা, দেখলেই ওর বমি আসে। ও মনে করে আমার গলায় বেঁধে যাবে, খোঁচা লাগবে, কাটা লাগবে, কি লাগবে। ও যদি দেখে মা ওটার মধ্যে কী দিয়েছো, আগেই অক করে। এই জন্য ওকে মাছটা দিতেই পারিনি। কর্তাকে বলেছি যখনই এই মাছ আনবা, ঢেলা মাছ আর একটা যেন কী মাছ, সিলভার কাপ না কী যেন একটা, সিলভার কাপ, সিলভার কাপ বলেছি এই দুটো মাছই আমার ছেলেমেয়েরা ভালো খাচ্ছে, যখনই আনবা একটু বড়ো সাইজের আনবা। ওনার তা মনে নেই, বাজারে গেছে দেখেছে ছোটো সাইজের ঢেলা নিয়ে এসছে। মাসি ধুয়ে দিয়েছে। আমি ছাদে গেছিলাম না ফুল টুল তুলতে সকালবেলা, বাসি কাপড় ছাড়ার পর নেমে দেখলাম মাসি মাছ ধুয়ে দিয়ে গেছে। আমি নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, তাই এখন আর দেখাতে পারছি না। ওটা আজকে আর রান্না হবে না, কর্তা বলেছিল রান্না করতে, আমি করবো না, আজকে ডাল করবো, ছেলেমেয়েরা ডাল খাবে। তার সঙ্গে ঘরে পুঁটি মাছ রয়েছে, পুঁটি মাছটা করবো। পুঁটি মাছটার বয়স সাত দিন, আর লোটে মাছটাও তো সাত দিন, ও ফ্রিজে পড়ে রয়েছে। গত এরম রবি সোমবার দিনই এনেছে, সোমবারই এনেছে মনে হয়, ফ্রিজে পড়ে রয়েছে। পুঁটি মাছটার আজকে ব্যবহার ব্যবস্থা করবো, ওই ডালের সাথে একটু ভেজে দেবো আর একটু কচুরমুখিতে তরকারি করবো, তাহলে পুঁটি মাছটা শেষ হবে। আর ডালের মধ্যে যদি একটু চাল কুমড়ো দিই, চাল কুমড়োটা ফ্রিজেও ঢুকাতে পারিনি, বাইরে পড়ে রয়েছে। আর চাল কুমড়োর বয়স মানে তিন চার দিন হয়ে গেল। বাজারে যায় আর সবজি নিয়ে আসে। আজকে বলেছি বাজারে যাবো না আজকে, না আজকে বাজার থেকে বাজার থেকে বাজার থেকে বাজার আনিনি, এনেছে কি বলতো, মাছ এনেছে, আর বিস্কুট টিস্কুট এই জাতীয় কিছু এনেছে, মানে সবজি বাজার আনেনি। আচ্ছা বন্ধুরা চলো খেয়ে নিই, জামা কাপড় ছেড়ে তারপর রান্নার কাছে। বারোটা চোদ্দো মানে পনেরো ষোলো হয়ে গেছে এখন, সতেরো, পরে আসছি। দুটো ষোলো বন্ধুরা, রান্না হয়ে গেছে। কর্তার জন্য একটা লেবু, না দুটো লেবু, দুটো লেবু কেটে রেখেছি মৌসুম্বি। এখানে একটু পেঁয়াজ কলি আর ফুলকপি ভেজেছি। গতকাল হাফটা ভেজেছিলাম, হাফ ফুলকপি হাফ পেঁয়াজ, পেঁয়াজ কলি আজকে হাফ ভেজেছি, ফুলকপি একটা শেষ হয়েছে, পেঁয়াজ কলিটাও শেষ হয়েছে। এখানে সেই সকালে দেখিয়েছিলাম বাদলা পাতা বলে অনেকে, গন্ধ পাতালে বলে, মানে একটু গন্ধ পাতা, সেই পাতা ছেলের জন্য বড়া করে নিয়েছি। কাঁচা বেটে খাওয়াতে পারলে বেশি কাজ দিত, কিন্তু আমার ছেলে তো খাবে না, এইভাবে তাও একটু খাবে, যে একটু কাজ হয়। দুখানা আপেল আর আঙুর ছিল কয়েকটা ঘরে, আঙুরটা আজকে রান্না না, এগুলো সবই ফ্রিজে ছিল। আঙুরটা কয়েকদিন আগে রান্না, দু তিন দিন আগের। আপেলটা মনে হয় গতকালকে রান্না। ওই ছিল ফল, ওই কেটে রেখেছি। আর এখানে সেই পুঁটি মাছের তরকারিটা, যেটা ওই যে শশা না ক্ষীরোই গতকাল দেখিয়েছিলাম না, মোটা একদম পেকে গেছে পুরো বুড়ো, সেই জিনিস এইভাবে মাছ দিয়ে করেছি, রাঁধুনি ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে একটু ভাজা মশলা দিয়ে।
এই একটা হলো, গতকালই দেখিয়েছি মনে হয়, নাকি আজকে দেখিয়েছি মনে নেই, গতকালই দেখিয়েছি, আজকে দেখাইনি মনে হয়। আর এখানে ডাল করেছি, গতকাল মূলো এনেছিল ভাজা খাবে দেখে, মাথাগুলো কি করব, শুধু মাথাগুলোই এর মধ্যে দিয়েছি, তিনটে মূলোর মাথা, আর মূলোগুলো রাখা আছে, আজকে আর ভাজলাম না, আনবে আর করবো না রান্না, তাহলে বাজার কম হবে, নাহলে হবে না। করে দিই তো, করে দিলেই দেখো এক দুই তিন চার। বড়া এখানে অল্পই আছে, কিন্তু তাও আমরা এক পিস করে হলেও খাবো, আর পেঁয়াজকুলি ভাজা খাবো, ছেলে মেয়ে খাবে বড়াটা। এবার এখানে চারটে পদ আছে। এখন যদি আবার ওই কী বলছিলাম না, কি করলাম না, মূলো ভাজাটা, মূলো ভাজাটা করলে উনি আবার পদ বেশি হয়ে যেত, এত করেছিস কেন, না করলে নষ্ট হবে তো, তাহলে বাজার করাটা কম হবে। নাহলে ঘরের মধ্যে এখনও চাল কুমড়ো রয়েছে দুখানা, বাঁধাকপি রয়েছে, একটা ছোট ফুলকপি আছে, আরও কি কি রয়েছে, ফ্রিজ ভরা ধরছে না। একটা বাঁধাকপি আর চাল না, চাল কুমড়োটা আজকে ঢুকিয়েছি ফ্রিজে, বাঁধাকপিটা এখন রয়েছে। ও মূলোটাও ঢুকালাম এইমাত্র, হ্যাঁ ওই যে ওই বেরোলো, কিছু বেরোলো, শশাটা, শশাটা তো একটা মোটা চাল কুমড়োর মতন, গতকাল দেখেছো, আজকে মনে হয় দেখায়নি, গতকালই দেখিয়েছিলাম। যাই হোক সেটা দিয়ে রান্না করেছি। ফ্রিজ একটু খালি খালি হয়েছে, তাই চাল কুমড়োটা ঢুকিয়ে, চাল কুমড়োটা দুদিন বা তিন দিন চাল কুমড়োটা বাইরে পড়ে রয়েছে, এখন শুটকিয়েছে, আর যেটুকু যা হয়েছে যা আছে সেটা রাখলাম, যদি কালকে খেতে পারি খাবো। আমি আজকে বলেছি তো বাজার একদম যাবাই না। ও বাজার একটুখানি এনেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এই দেখো এইটা, এইটা দেখাতে ভুলে গেছি। এমনি বাজার কিছু করেনি আজকে, সবজি বাজার, এই মৌসুমি লেবু আর ডাব এনেছে, সবজি বাজার কিছু করেনি আজকে। আর মেয়ে ঘর ঝাড় দিয়ে এই যে বিছানা টিছানা ঝেড়ে, সকালে তো চাদর পাল্টেছি আমি, বিছানা টিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে চান করতে চলে গেছে। আমি এখনও গ্যাস মুছিনি, গ্যাস টেবিল এমনি সবজির খোসা গুছিয়েছি, কিন্তু গ্যাস টেবিল নোংরা আছে, এখনও মোছা হয়নি। আজকে বাচ্চাদের ডাক্তার আছে, দুটো ষোলো বাজে, কর্তা এখনও বাড়িতে আসেনি। আমি গ্যাসটা মুছি, আস্তে আস্তে বাড়ি চলে আসলে, মুছতে মুছতে বাড়ি চলে আসলে তো ভালো। তাকে জিজ্ঞাসা করবো ডাক্তারবাবু আছে কি নেই, এত লেট করছে কেন বুঝতে পারছি না। যদি বলে নেই তাহলে আমি চান করতে চলে যাবো, কারণ ইশিকা চান করতে চলে গেছে তো। ইশিকা হচ্ছে ওই ঠাকুর চান করিয়ে চন্দন তুলসী লাগিয়ে দেবে, তাহলে আমি গ্যাস মুছতে মুছতেও চান করে বেরিয়ে আসবে, আমার আর বেশি সময় লাগবে না পুজো দিতে, পুজো দিয়ে এসে খেতে দেবো। যদি বলে ডাক্তারবাবু আছে, তাহলে বাবা আমি গ্যাস মুছে ওনাকে হাত মুখ ধুয়ে আগে ওনাকে খেতে দিয়ে তারপরে যাবো চান করে পুজোর কাছে যেতে। ওই ইশিকা ওইটুকু করে রাখবে রাখবে। ছেলেকে আনতে যাবো, চারটে দশে ছুটি হয়, চারটের সময় বেরোবো, এই আর কি। আবার চানের সময় কয়েকটা কেচে দেবো এই। তাহলে বন্ধুরা এই তো রান্না খাওয়া দেখিয়ে দিয়েছি, রান্না বান্না বাজার করলাম। তাহলে আজকের গল্প এখানেই থাক, শেষ। ছোট হলো না বড় হলো জানি না, আজকে কতক্ষণ গল্প করেছি কতক্ষণ কথা বলেছি জানি না, বলতে পারবো না, মনে নেই, হিসাব করিনি। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের মতন আমার গল্প এখানেই শেষ করলাম, ছোট করেই রাখলাম, মনে হয় ছোটই হয়েছে একটু। টাটা। গত দুদিন কুড়ি মিনিট করে ভিডিও হয়েছে, আজকে যদি দশ বারো মিনিটে হয় একটু ছোটোর মধ্যে তোমাদের দেখতে ভালো লাগবে। টাটা।